এটা হচ্ছে নাজির চাইল আর এটা হচ্ছে বাটি চাইল।
সেই হয়েছে,
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, সকালের নাস্তা, আম্মু আমার জন্য যে পরোটা বানাইছে, ডিম পাচ্ছে, আর হচ্ছে গিয়ে চা। এতগুলা পিঠা বেশি হয়ে গেছে আমাদের বাসায়, আমরা কেমনি খামু এই চিন্তা করেই কুল পাচ্ছি না। আপনারা যারা ভিজা পিঠা খাইতে পছন্দ করেন তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসেন। বিলাল আসছে, বিলালকে আমরা যে ভিজিনা পিঠা দিছি, আমি আগে খাইয়া ফেলছি, তো সে দেরি করে আসছে, তো সে এখন পিঠা খাবে। পিঠা খাও, খায় রিভিউ দাও কেমন হয়েছে, ঠিক আছে? কালকে বাজিত তো ভাগা পিঠা খাইতে পারে নাই। কেমন হয়েছে পিঠা? আচ্ছা, সে হয়েছে।
সেই হয়েছে। হুম, দিন চার বিকেল,
হুম,
শীতের সকালে ওই যে কুয়াশা ভালোই লাগে।
আরো একটা দিব পিঠা,
না না না, আমার পেট ছোট, একটা হলেই হয়।
পেট ছোট তাই নাকি? তো চলো আমরা ছাদে গিয়ে খাই, আরো ভালো লাগবে কুয়াশার ভিতর।
হ্যাঁ, এটা ছাদে ছাদে গিয়ে।
বাসার জন্য চাল আনছি দুই বস্তা, আর এক বস্তা এখানে। তো এটা টাইনা ওইখানে নিতে হইব, এই দুইটারে খোলায় একসাথে মিক্স করতে হইব, তারপরে আমরা এটা পাকাবো। আমরা এটা কি কি চাই? নাজির শের আর বাটি চাই। হ্যাঁ, আমরা এই দুই রকম মিলাই খাই। আপনারা কিরকম খান কমেন্টে জানাই দিন। এটা হচ্ছে আমাদের চালের ড্রাম, দেখছেন চাল শেষ পর্যায়ে, অল্প একটু আছে, তার জন্য আমরা চাল এনে ফেলছি। এখন মিক্স করবো, এখন ঢালবো, এখন খুলতে হবে। আর একটা ড্রাম আছে, এটাও ভরতে হবে। এটা ছোটাতে খুবই স্যাটিসফাইং লাগে। ওয়াও, ও ওয়াও, স্যাটিসফাইং খুবই। তো গাইস, এটা হচ্ছে নাজির চাইল আর এটা হচ্ছে বাটি চাইল। আমরা এই দুইটা মিক্স করে তারপরে খাই। তো গাইস দেখেন চালের মধ্যে কি পাইছি। চাল ওয়ালারা বহুত খারাপ, তারা চালের ভিতরে পাথর দিয়ে দিছে। এগুলো যদি আমার মুখের ভিতরে যায় তাহলে কি হবে বলেন? এগুলো থেকে মানুষের শরীরে পাথর জমে। তো ফাইনালি এই বড় বালতিটি ভরা শেষ হয়ে গেছে, এখন ছোট বালতিটি ভরবো। এখন আগে এটা সরাইতে হইব। আমি চাল ভরতে সময় নানি আইছে, তো নানিকে আমি দইটা ওখানে আসবো। ধর আসো, আসো।
তো গাইস ফিনালি ছোটটা বড় হয়ে গেছে, আর নিচে যেগুলো ছিল সেগুলা সেগুলো আম্মু পরিষ্কার করতেছে ঝাড়ু দিয়ে, কারণ ঝাড়ু ছাড়া তো চিপা চাপায় পরিষ্কার করা অসম্ভব। তারপরে ঝাইরা তারপর আমরা নিব, নাহলে প্রচুর নিচে প্রচুর ধুলা পড়ে রয়েছে, যদি দেখতে পাচ্ছেন। তো গাইস আমি এখন যাচ্ছি আমার নানির দাঁত ফলাইতে। আমরা এখন ডেন্টাল কেয়ারে চলে আসছি। তো ডাক্তার এখন আসেনি, আমরা ডাক্তারের জন্য কিছুক্ষণ ওয়েট করলাম। তো ডাক্তার আইসা আমার নানির প্রেশার চেক করলো এবং দেখলো প্রেশার একশো সত্তরে আছে। আমরা এখন চলে যাচ্ছি বাসায়, কারণ নানির প্রেশার হাই, তো দাঁত ফালানো যাবে না। আজকের blog এতই শেষ। এখন বাজিত আছে, বাজিত শুধু গেম খেলাচ্ছে। তো বাজিত আজকের ব্লগে আসতে পারে নাই। কেন আসতে পারে নাই বলো? কেন? চোখ বিষ, তুমি গেম খেলাচ্ছ কেন?